বাংলাদেশে মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা ঠিক হবে না, মত অস্ট্রেলিয়ার অধিনায়কের। বাংলাদেশের পরিস্থিতি এখনও পুরোপুরি শান্ত হয়নি। এই অবস্থায় সেদেশে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা উচিত কাজ হবে না বলে মনে করেন অ্যালিসা হিলি। অস্ট্রেলিয়ার অধিনায়ক জানিয়েছেন, এই মুহূর্তে বাংলাদেশে খেলার কথা আমি ভাবতেই পারছি না। ক্রিকেট অস্ট্রেলিয়াকে হিলি বলেছেন, বাংলাদেশের খেলার কথা এই মুহূর্তে ভাবতে পারছি না। মানুষ হিসাবে আমার মনে হয় ওখানে খেলা খুব খারাপ ব্যাপার হবে। বাংলাদেশ এমনিতেই খুব কষ্টকর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এই অবস্থায় ওদের দেশের অনেক সম্পদ, অর্থ খরচ হবে। দেশের মানুষের জীবন রক্ষার্থে ওরা সবার থেকে সাহায্য চাইছে। যদিও হিলি স্পষ্ট করে দিয়েছেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আইসিসি রয়েছে। তিনি বলেছেন, এখনকার পরিস্থিতি bangladesh cricket খেলা আয়োজন করার থেকে বড় কিছু করা যেতে পারে। তবে আমি বিষয়টা আইসিসির ওপরেই ছেড়ে দিচ্ছি, ওরা এটা নিয়ে ভাবুক। সম্প্রতি বাংলাদেশে গিয়ে টি টোয়েন্টি ও একদিনের সিরিজ খেলে এসেছে অস্ট্রেলিয়া। সবকটি ম্যাচই তারা জিতেছে। বিশ্বকাপের প্রস্তুতি নিতেই এই সিরিজ আয়োজন করা হয়েছিল। তবে হিলি মনে করেন, অন্য দেশে ম্যাচ চললেও তাদের অসুবিধা হবে না। হিলির কথায়, বাংলাদেশে গিয়ে সেখানকার আবহাওয়া এবং ঘূর্ণি উইকেটের সঙ্গে অভ্যস্ত হয়ে যাওয়ার কিছুটা সুবিধাই পেতাম। তবে বাংলাদেশে বিশ্বকাপ হোক বা না হোক, তাতে আমাদের কিছু যায় আসে না। যে কোনো দেশেই ম্যাচ জেতার ক্ষমতা রাখে আমাদের দল। আপনার কি মনে হয়, বাংলাদেশে সত্যিই কি টি টোয়েন্টি বিশ্বকাপ মহিলাদের হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।